তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা সাংগঠনিক রদবদল বড় আকারে পরিবর্তন ঘটতে চলেছে আর কয়েকদিনের মধ্যে। সেখানে অন্তত দুজন মহিলা সাংসদকে সাংগঠনিক পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এমন সংবাদ আমাদের কাছে এসেছে। সেই সঙ্গে বারোটি জেলা সাংগঠনিক সভাপতিকে সরিয়ে দেওয়া হবে এরকম সংবাদও আমাদের কাছে এসেছে। সেই বারোটি যে জেলা, সেই বারোটি জেলা কোনগুলো যেগুলোতে পরিবর্তন অনিবার্য হয়ে গিয়েছে, এই বিষয় নিয়েই আজকের এই আলোচনা। নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই এবারে সাংগঠনিক একটা বড় পরিবর্তন ঘটতে চলেছে। বিশেষ করে দক্ষিণবঙ্গে আমরা যেটা দেখছি, কাঁথি, তমলুক, বিষ্ণুপুর, বারাকপুর, পুরুলিয়া এবং বারাসাত, এই এলাকায় সাংগঠনিক এলাকাগুলোতে এবারে বড় ধরনের একটা পরিবর্তন ঘটছে এবং সেখানে দেখা যাচ্ছে যে সাংগঠনিক সভাপতি যারা আছেন বর্তমানে তাদেরকে সরিয়ে দিয়ে সেখানে নতুন কিছু মুখকে আনা হচ্ছে এমন কথা জানা যাচ্ছে। এই যে সাংগঠনিক যে পরিবর্তনটা ঘটানো হচ্ছে, সেই সাংগঠনিক পরিবর্তনে যেটা লক্ষ্য করার বিষয় যে নতুন এবং পুরনো মিশিয়ে একটা নতুন সাংগঠনিক জেলা এবং সভাপতি এবং তাদের বিভিন্ন রকম সম্পাদক ইত্যাদি সেই পদগুলোতে অলঙ্কৃত করা হবে এমন সম্ভাবনা দেখা দিয়েছে। ইতিমধ্যে সুব্রত বক্সী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে গিয়ে এই বিষয় নিয়ে আলোচনা করার পরে একটা তালিকা প্রস্তুত করেছেন এবং সেই তালিকাটি ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দিয়ে আসা হয়েছে। এই যে সাংগঠনিক পরিবর্তন, এই সাংগঠনিক পরিবর্তনের পিছনে একটা বড় ভূমিকা ছিল আইপ্যাকের এবং আইপ্যাক বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে সমীক্ষা করে এবং কোন নেতার বিরুদ্ধে কী অভিযোগ আছে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে এবং দলের অন্দরে কথা বলে বিভিন্ন জায়গা থেকে তারা ইনফরমেশান নিয়ে তারা একটা তালিকা প্রস্তুত করেছিল এবং সেই তালিকা মোতাবেক তারা সেইটা তুলে দিয়েছিল সুব্রত বক্সির হাতে এবং সুব্রত বক্সী সেই তালিকা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সুব্রত বক্সী মিলে সেই তালিকা ঝাড়াই বাছাই করে সেখানে কাদের কাদের পরিবর্তন করা হবে এবং কাদের কাদের রাখা হবে, নতুন মুখ আনা হবে সেই বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা করেন এবং সেই দীর্ঘ আলোচনার পরে একটা তালিকা প্রস্তুত করা হয় এবং সেখানে নতুন এবং পুরনো দুই রকমই মুখ সেখানে আনা হয় এবং তারপরে সেই তালিকা চলে যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। সেই তালিকাতে দেখা যাচ্ছে কমপক্ষে অন্তত দুজন মহিলা সাংসদ যারা জেলা সাংগঠনিক সভাপতি হিসাবে দায়িত্ব এতদিন ধরে আগলে ছিলেন তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এমন সংবাদ আমাদের কাছে এসেছে।
এই যে নতুন যে সাংগঠনিক পরিবর্তন ঘটানো হচ্ছে, এইটা মূলত দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে সেইটা করা হচ্ছে এবং তার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন যে বিভিন্ন জেলাতে একটা তরুণ প্রজন্মের যেন সেখানে দায়িত্ব পায় এবং সেইভাবেই সেই সংগঠনকে তৈরি করা হচ্ছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পুরনো কর্মীদের সেইভাবে ছাঁটাই করতে চাইছেন না এবং সেখানেও কিছু তাদের রাখা হয়েছে। ফলে পুরনো এবং নতুন মিলে একটা নতুন সাংগঠনিক রূপরেখা তৈরি করা হয়েছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই সংগঠনটাকে একটা বড় ভূমিকা নিতে দেখা যাবে এবং তাদেরকে নানাভাবে দায়িত্ব দেওয়া হবে। সেই সঙ্গে যারা ছুটতে পারবে, যারা দলের হয়ে কাজ করতে পারবে, যারা বিভিন্ন রকম মানুষের সঙ্গে সুন্দর করে ব্যবহার করে মানুষের সঙ্গে মিশে তাদের একটা ভাবমূর্তি উজ্জ্বল করতে পারবে এবং দলের যে সমস্ত জায়গাগুলো নেগেটিভ হয়ে আছে সেই জায়গাগুলোকে যাতে পজিটিভ করা যায় এবং যে সমস্ত অভিযোগগুলো নেতাদের বিরুদ্ধে রয়েছে সেই সব নেতাগুলোকে কিছুটা দূরে রাখার একটা চেষ্টা এই সংগঠনে, এই সাংগঠনিক পরিবর্তনের মাধ্যমে করা হচ্ছে বলে জানা যাচ্ছে। এখন এখানে দেখা যাচ্ছে বিশেষ করে বারাসাত সাংগঠনিক যে পরিবর্তন সেটা একটা বড় পরিবর্তন হচ্ছে। বারাকপুরে একটা বড় পরিবর্তন আমরা লক্ষ্য করছি বলে জানতে পারছি। বিষ্ণুপুরে একটা বড় পরিবর্তন ঘটছে, পুরুলিয়াতে একটা বড় পরিবর্তন এবং কাঁথি এবং তমলুক এই জায়গাগুলোতে পরিবর্তন হয়েছে। সেই সঙ্গে উত্তরবঙ্গের বেশ কয়েকটা, কোচবিহার সহ বেশ কয়েকটা জায়গায় কিন্তু এরকম একটা পরিবর্তন হচ্ছে বলে জানা যাচ্ছে। এখন কীভাবে সেই পরিবর্তন হচ্ছে, কারা সেই জায়গায় আসছে, এইটা প্রকাশ করার বিষয়টা ইতিমধ্যেই সেটা তারিখ, দিনক্ষণ ইত্যাদি করার চেষ্টা করা হচ্ছে এবং হয়তো সম্ভবত আগামী তেইশে নভেম্বর ভোটের ফলাফল প্রকাশের পর তারপরেই এই তালিকাটা প্রকাশ করা হবে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই তালিকাটা প্রকাশ করবেন বলে জানা গিয়েছে। তবে এখনও পর্যন্ত সেই তালিকা যেভাবে আছে সেখানে এখনও কিছু রদবদল হতে পারে এমন সংবাদও পাওয়া গিয়েছে। তবে একটা ফাইনাল তালিকা প্রস্তুত হয়েছে আর চূড়ান্ত তালিকা প্রস্তুত করে সেটা রেখে দেওয়া হয়েছে এবং কয়েকদিনের মধ্যেই সেটা প্রকাশ করা হবে। এই রদবদলের মধ্যে দিয়ে দলের একটা নতুন সাংগঠনিক যে পরিবর্তন ঘটানো হচ্ছে, এতে মনে করা হচ্ছে যে দল আবার নতুন করে তার সংগঠনকে মজবুত করার ব্যাপারে পদক্ষেপ নেবে এবং এই সাংগঠনিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে দলের যে নেতা কর্মী যারা কিছুটা পিছিয়ে ছিল তাদেরকে সামনের সারিতে নিয়ে আসার ভাবনা চিন্তাও করা হচ্ছে এমনটি জানা গিয়েছে। উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে, বিশেষ করে বারাসাত সাংগঠনিক স্তরে যেটা জানা যাচ্ছে সেটা নারায়ণ গোস্বামী তার নামটা উঠে আসছে। তিনি হবেন কি হবেন না পরের কথা, কিন্তু তার সম্ভাব্য তার নামটা উঠে আসছে। পাশাপাশি বেশ কয়েকটা জায়গা, পুরুলিয়ায় কিছু নাম পাওয়া যাচ্ছে, ব্যারাকপুরে কয়েকজনের নাম পাওয়া যাচ্ছে। এরকম সাংগঠনিক যে পরিবর্তনের ক্ষেত্রে বেশ কিছু নাম কিন্তু সামনে আসছে। কারা সেটা পাবে সেই ফাইনাল, সেই চূড়ান্ত তালিকা, সেটা কয়েকদিন বাদেই জানা যাবে। তবে পরিবর্তন যে হচ্ছে সেটা একদম পরিষ্কার এবং সেটা একেবারে চূড়ান্ত হয়ে গিয়েছে। আর কয়েকদিন অপেক্ষা করলেই সেটা জানা যাবে। আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
নিউজ এশিয়া, গণতন্ত্রের কণ্ঠস্বর।